এখনকার তাজা খবর, বাংলাদেশ থেকে ভারতে আওয়ামী লীগ কর্মী হারহিম করা কথা মুখে। তো কি বলছে খবর আজকে বিস্তারিত দেখে নেব, চলো দেখে নিই। অগ্নিগর্ভ বাংলাদেশ ছাড়তে চাইতে চাইছেন অনেকেই, তবে পাসপোর্ট ভিসা না থাকায় দেশ ছাড়া ততটাও সহজ হচ্ছে না, এমনই দাবি করলেন আওয়ামী লীগের এক কর্মী সমর্থক মোহাম্মদ রুবেল ইসলাম। পেশায় ব্যবসায়ী রুবেল ফুলবাড়ি সীমান্ত দিয়ে এই মুহূর্তে ভারতে এসেছেন। জানান, মঙ্গলবার তখনও ভোরের আলো ফোটেনি, সেই সময় বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছেন। সকাল সকালেই ঢুকে গিয়েছেন ফুলবাড়ি সীমান্তে। ব্যবসার কারণে এদেশে ওদেশ করতে হয় রুবেলকে। তিনি জানান, তার ভিসাও রয়েছে আমাদের আসার, ভারতে আসার। রুবেলের দাবি, ছাত্র আন্দোলনকে সামনে রেখে জামাত দেশের দখল নিচ্ছে। মানুষ শান্তি চায়, কিন্তু অকারণে দেশকে অশান্ত করে তোলা হচ্ছে। রুবেল বলেন, হাড় হিম হয়ে যাবে এমন সব হচ্ছে, অবস্থা খুবই খারাপ। আপাতত নিরাপত্তার জন্যই ভারতে এসেছি। আওয়ামী লীগের নেতা যারা, তাদের ঘরবাড়ি লুটপাট চলেছে, মেরে ফেলেছে, গুম করে দিচ্ছে। যাকে যেভাবে পারছে বিএনপি আর জামাত শিবির অত্যাচার করছে। আন্দোলন শুরু করেছিল ছাত্রদের, কিন্তু এখনও ছাত্রদের ঘাড়ে বন্দুক রেখেছে জামাত শিবির। ছাত্ররাও সেটা বুঝতে পারছে আস্তে আস্তে। সোমবার শেখ Hasina যখন বাংলাদেশ ছাড়ছেন, তখন উত্তাল পদ্মপাড়ের দেশ। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন থেকে সংসদ ভবন তছনছ চলছে। এমনও দেখা গিয়েছে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তিতে ছেনি হাতুড়ি চলেছে, পোড়ানো হয়েছে বাংলাদেশের জাতির পিতার ছবিও। আওয়ামী লীগের সমর্থক মোহাম্মদ রুবেল ইসলামের প্রশ্ন, কখনো শিক্ষিত ছাত্র সমাজ এমনটা করতে পারে? তার কথায় অশক্তি বঙ্গবন্ধুর মূর্তি ভেঙেছে। একটা শিক্ষিত ছাত্র কখনো গিয়ে কারো বাড়িতে আগুন লাগিয়ে দেয় নাকি, লুটপাট করে নাকি? জামাতরা দেশটাকে দ্বিতীয় পাকিস্তান বানাতে চাইছে, আফগানিস্তান বানাতে চাইছে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।